তো হচ্ছে আমি যখন বাজারে এগারোটার সময় গাড়ি নিয়ে যাচ্ছি, সেখানে ভিডিও ফুটেজ আছে, পুলিশ যদি মনে করে ইনকোয়ারি করবো করতে পারে। আমার গাড়িটা আটকে দিল, আটকে দিয়ে বলছে তুমি চাঁদাবাজি করো, হপ্তা উসুলি করো, অথচ বাজারের একটা লোক প্রুফ দিতে পারবে না যে আমি চাঁদাবাজি করি, হপ্তাবাজি করি। আমি এত টাকা দিয়ে, ন লাখ টাকা দিয়ে আমি পার্টি অফিস তৈরি করে দিয়েছি। প্লাস হচ্ছে যেদিনকে ওপেনিং হয় আমাদের সাথী দিদি এসে ফেঁতে কেটেছে, সেই দিনকে আমি তিনশোটা শাড়ি গরিবদের দান করি। আমার মতন ছেলে হপ্তা বা মানে উসুলি করতে পারে? আজকে একটাও দোকানদার যদি আমার বিষয়ে খেলাফ কমপ্লেন্ট দিয়ে থাকে থানায়, লাল কালি দাগ থাকবে আমাকে, পুলিশ আমাকে তুলে নিয়ে যেত, অ্যারেস্ট করতো। আজ পর্যন্ত আমার একটাও কিলিং নেই। আমাকে বদনাম করার চেষ্টা করছে, বদনাম করার চেষ্টা করছে।
কারা বদনাম করার চেষ্টা করছে?
আজকে মারলো আমাকে গুট্টু খেলছে ছেকে। আমি গান্ধীজি কি বলেছে, এক গালে চড় মারলে আর একটা গাল বাড়িয়ে দাও, সেরকম আমি বাড়িয়ে দিয়েছি, একটা হাত তুলিনি আমি। দু গালে চড় মেরেছে, হাত দিয়ে ঘুষিও মেরেছে, লাথি মেরে গাড়ি ফেলে দিয়েছে। বাজারের লোক পুরো সবাই দেখেছে, ঠিক আছে, সবাই দেখেছে, বাজারের লোক সবাই এসে ছাড়িয়ে দিয়েছে, কিন্তু আমি একটাও হাত তুলিনি, ঠিক আছে।
আপনাকে যে হঠাৎ এই আপনার উপর যে মারা হলো, এর আগে কোনো এরকম ঘটনা ঘটেছে?
এর আগে একটা রাস্তা এসেছিলো এমপি কোটা থেকে, সেই রাস্তাটা আমি বলেছিলাম এইখানে কোটেশান লাগিয়ে কাজ করো, ইঞ্জিনিয়ারকে ডাকো। তো ইঞ্জিনিয়ার বললো আসবে না, গলিগালা রাস্তা করছিল। আমি সেখানে বাধা দিই। আমার যখন এমপি কোটা রাস্তা এসছে, একটাই রাস্তা হবে, আমার বড় রাস্তা যেটা প্রয়োজন সেটাই আমাকে করে দিক। এর আগে এই রাস্তার লেগে আমরা গ্রামবাসী পঞ্চায়েতে গেছিলাম, রহিম হাউস, এইটি আমার কাছে একটা ফটো এসেছিলো, ফটোটা নিয়ে আমি প্রধানকে দেখালাম, এই রাস্তাটা আমাদের এসছিলো তো। বললো আমি জানি না, তোমাদের বুথের সদস্য ফারজানাকে আমি ফোন করছি। ফারজানাকে ফোন করলো, ফারজানা বললো সুকুমার জানে। সঙ্গে সঙ্গে সুকুমার এলো, আসার পর বললো না, এটা ভুলবশত একটা অক্ষর গলত হয়ে গেছে, তো তোমাদের এক বছরের মধ্যে রাস্তা করে দেবো, না পারলে তো আমার গামছা ধরে লাভিয়ে নেবে। পঞ্চায়েত ভোট হয়ে গেছে এক বছরের ওপরে, রাস্তার কোনো এ হয়নি। এই দু তিন দিন আগে আমাদের দেবযানীদি এসে মেপে রাস্তাটা গেছে, ঠিক আছে। এই রাস্তাটা বিরোধী আমি করেছিলাম বলে আমার ওপর এত আক্রোশ যে এই ছেলেটা ন্যায় অন্যায়, যে আমি লড়ছি ন্যায় অন্যায় লেগে। দিদি কি বলেছে, কাজ তোমাদের কাজ, তোমরা গ্রামে বুঝে নাও, বুঝে নাও। আমরা বুঝ আমি একা বুঝতে গেছি বলে আমার ওপরে এত ক্ষোভ।
আচ্ছা, তো আমরা তো শুনলাম বা দেখছি তাই বর্তমান যা চলছে, দাদাগিরি, তোলাবাজি, কাটমানি, এ সমস্ত ব্যাপারে তো সকলেই অবগত আছেন, কিন্তু মানুষ ভয়ভীতির কারণে কিছু বলতে পারছে না। আর যদিও সাহস করে বলতে যায় তার উপরে আক্রমণ হানে, আর শাসক দল তার সঙ্গে মদত করে তাকে কেস হামলা মামলা চালায়। তো যাই হোক, এর প্রতিকারের জন্য যদি কোনো একটা কক ডাক্তার হোক, একটা বিজনেস দোকানদার হোক, সেই সমস্ত দোকানদারের প্রতি তাদের কি অধিকার আছে আপনাদের যে এখানে একশো টাকা দিন, পাঁচশো টাকা দিন, হাজার টাকা দিন তোলা? কি কারণে দেবে, কেন দেবে তারা?
কারা চায়?
যারা এই যে তোলাবাজি, যারা যে বর্তমান গর্জেছে, যেমন এখন বর্তমান গুন্ডার অফিস আছে, দালালি আছে, কাটমানি আছে, মাটি মাফিয়া আছে, বালি মাফিয়া আছে, সমস্ত দিক থেকে জর্জরিত পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পুরো জর্জরিত। এখানে কোনো ডেভেলপ উন্নয়ন বলতে ওই একটা নেতা মন্ত্রীদের নেতা মন্ত্রীদের আশ্রয় মাথায় হাত থাকলে যা হয়। এইবারে এই ম্যাটারটা নিয়ে বাজার
নিয়মিত নিয়মিত টাকা নেওয়া হয় আপনাদের থেকে?
না না এরকম নয়, মানে কোনো কোনো ক্ষেত্রে শোনা গেছে এবং বাজার কমিটি তার অ্যাকশন নিয়েছে, বাজার কমিটি থেকে এসব করেছে। কি তার কাছে অভিযোগ হয়েছে, কি ব্যাপার হয়েছে, ওটা আমার কাছে জানা নেই।
পূর্ব অঞ্চলে সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে। একেবারে লোকসভা ভোট মিটে যাওয়ার পর এমএলএ ভার্সেস এমপি যে গোষ্ঠীদ্বন্দ্ব দুই কর্মীদের মধ্যে।
না না, গোষ্ঠীদ্বন্দ্ব কিছু নেই। পরিবার বড় হলে পরিবারে খিটিখাটি লাগতে পারে, থাকতে পারে, সেটা সমস্যা যদি কিছু থাকে বসে মিটিয়ে নেবো। কোনো এমএলএ এমপি আলাদা কিছু না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা তার সৈন্য হিসেবে কাজ করি, সেনাপতি হিসেবে কাজ করি।